করার সময় দেখতে পাই যে যখন কোনো দুজন ব্যক্তির মধ্যে ঝামেলা হয়, ঝগড়া হয়, তখন ঝগড়া হওয়ার এক পর্যায়ে কথা বন্ধ হয়ে যায়, কথা বলা বলি হয় না। তারপরে যখন কথা বলা বলে হয় না, দুইজনের মধ্যে একজন যখন নিজের মনে সামনে আগে বেরিয়ে তাকে সালাম দেয় বা কথা বলার চেষ্টা করে বা তার কাছে ক্ষমা চেয়ে নেয়, তখন ক্ষমা চাওয়ার বিষয়টাকে অপরপক্ষ ব্যক্তিটা পুঁজি বানিয়ে তাকে অপমান অপদস্থ করে যে তোমার যদি দোষ নাই থাকবে বা তোমার যদি অপরাধ নাই থাকবে তো তুমি আমার কাছে ক্ষমা চাইতে কেন আসলে, বা তুমি আমাকে সালাম দিলে কেন, বা তুমি আমার সাথে কথা বলতে আসলে কেন? তাকে তিরস্কার অপমান করে যে তুমি আমার সাথে কেন কথা বলতে আসবে, তোমার অবশ্যই দোষ আছে। কিন্তু বন্ধু আমার, তুমি বোকার স্বর্গে বাস করছো, যে তোমার সঙ্গে আগে বেড়ে কথা বলতে এসেছে সেই ভালো। কেননা আমরা হাদিসের দিকে লক্ষ্য করলে জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা ইয়াহিল্লু লিরাজুলিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়ালিন, যে একজন মুসলিম ব্যক্তির জন্য জায়েজ নয়, হালাল নয় যে তার কোনো ভাইয়ের প্রতি 3 দিনের বেশি রাগ রাখবে বা বিদ্বেষ পোষণ করবে। ফাওকা সালাসি লায়ালিন, 3 দিন বা 3 রাতের বেশি জায়েজ নাই। তারপর কি, ইয়ালতাকিয়ানি ফায়ারিদু হাযা ওয়া ইয়ারিদু হাযা, যখন কোনো ওই দুজন যখন রাস্তায় চলাফেরা করে, দুজনে দেখা হয়, ফায়ারিদু হাযা ওয়া ইয়ারিদু হাযা, একজন আরেকজনকে দেখে ঘুরে যায়, সে এদিকে ঘুরে যায়, সে এদিকে ঘুরে যায়। এই দুইজন ব্যক্তি একজন অপরজনকে দেখে ঘুরে যায়, কথা বলতে চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই দুজনের মধ্যে কে উত্তম? আল্লাহ রাসূল বলেন যে ওয়াখায়রুহুমা আল্লাযী ইয়াবদাউ বিসসালাম, ওই ব্যক্তি হচ্ছে উত্তম যেই ব্যক্তিটা প্রথমে সালাম দিয়ে কথা শুরু করলো। ওয়াখায়রুহুমা আল্লাযী ইয়াবদাউ বিসসালাম। অতএব বন্ধু আমার, আপনি হাদিস লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনার সঙ্গে কথা বলতে এসেছে বলে বা আপনার কাছে ক্ষমা চাইছে বলে বা আপনার সঙ্গে আপনাকে সালাম দিল বলে আপনি তার ব্যাপারটাকে পুঁজি বানিয়ে তাকে অপমান অপদস্থ করবেন, এটা আপনার বোকামি ছাড়া আর কিছুই নয়। বরং আপনার তার কাছে টেনে নেওয়া উচিত যে আমার কাছে ক্ষমা চাইতে এসেছে। আপনি এটা ভাববেন না যে তার দোষ আছে বলে ক্ষমা চাইতে এসেছে, বরং সে আপনাকে সম্মান করে, বরং সে হাদিসকে লক্ষ্য করে, সে চায় যে যা হয়েছে আমি ক্ষমা চেয়ে নিই, হাদিসের আলোকে আমি একজন ভালো ব্যক্তি হতে পারবো। অতএব তার নমনীয়তা, তার নম্রতাকে পুঁজি না বানিয়ে তাকে স্বাগত জানাও, তাকে কাছে টেনে নাও। সে তোমার কাছে ক্ষমা চাইতে এসেছে বা তোমার কাছে সালাম দিতে এসেছে, অতএব তাকে তিরস্কার অপমান নয়, তার ব্যাপারটাকে স্বাগত জানিয়ে আপনাকে ধন্যবাদ জানান। অতএব তাকে আপনি আরও ভালোভাবে কাছে টেনে নিন। আর আপনি এটা ভাববেন না যে তার দোষ আছে বলেই ক্ষমা চাইতে এসেছে, এটা ভাবলে আপনি বোকা ছাড়া কিছুই নাই। অতএব ক্ষমা চাইতে এসেছে, সালাম দিয়েছে, তাকে মেনে নিন, তাকে কাছে টেনে নিন। বরং সে আপনার চাইতে ভালো। হাদিসের আলোকে যে প্রথমে সালাম দিয়ে কথা বলবে সেই উত্তম।